হীরাপুর থানার অন্তর্গত স্কোপ গেটের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তি আহত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ইট বোঝাই ট্রাক্টর প্রথমে একটি বাইকে ধাক্কা মারে, এরপর নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকার ব্যক্তিগত গাড়িকে ধাক্কা মেরে তার উপরে চেপে যায়। চার চাকা গাড়িটি থাকা চারজন যাত্রীর মধ্যে একজন গুরুতর আহত। খবর পেয়ে হীরাপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পূর্ণ তদন্ত শুরু হয়েছে এবং ট্রাক্টর চালককে জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
कोई कोई मरा नहीं?
नहीं, कोई मरा नहीं है, सब ठीक ठाक है भगवान।
बाइक वाला का टंगड़ी खत्म है।
हाँ, उसी का चक्कर में हमको लग रहा है।
ঘটনাটা?
ওই ট্রাক্টর আর চার চাকার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে চার চাকার মধ্যে ফ্যামিলি মেম্বার ছিল। ফ্যামিলি মেম্বাররা এখন সেফ আছে, একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে, তার ট্রিটমেন্টের আমরা ব্যবস্থা করছি। প্রশাসন এসেছিলেন, স্থানীয় কাউন্সিলর এসেছিলেন, আমরা তাদের সহযোগিতা নিয়ে ওনার ট্রিটমেন্টের এখন চেষ্টা করছি। আশা করি ট্রিটমেন্টটা বেস্ট হবে। আমরা ভগবানের কাছে ভরসা রাখছি এবং প্রশাসন আমাদের সাথে আছেন এবং পরিবারের লোকরা আছেন।
তো এই যে এই যে অ্যাক্সিডেন্টের চার চাকার মধ্যেও ছিল, আবার যেটা শোনা যাচ্ছে যে বাইকের মধ্যেও নাকি আরো দুজনকে মেরেছে।
হ্যাঁ, বাইকে ছিলেন। এখন আমরা দেখুন, আমরা এসছি তখন আমরা চার চাকার ব্যাপারটা বেশি যে সিরিয়াস আছেন তার নিয়ে জানি, বাইক হালকা চোট লেগেছে, এখন উনি ঠিক আছেন।
অনেকটাই ইট বোঝাই করে নিয়ে আসছিল, এই দিক থেকে আসছিল, আসানসোলের এই দিক থেকে আসছিল। প্রথমে একটা মোটর বাইককে ধাক্কা মারে, তারপরে সেটা আবার দিশাহারা হয়ে গিয়ে একটা চার চাকাকে ধাক্কা মেরেছে। যেটা দেখা যাচ্ছে এখানে বা শোনা যাচ্ছে যেখানে দু তিনজন আহতও হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি, তাদের সুস্থতা কামনা করছি। এটাই হয়েছে। এই জন্য নতুন রোডও হচ্ছে, তার মাঝখানে পাশ দিয়ে এই ব্যারিকেডের এই পাশে এই অঘটনটা ঘটেছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে।
দিদি, দিদি, এত ব্যস্ততম একটা রোড, সেখানে দিনের বেলা ইট বোঝাই ট্রাক্টর, কে অনুমতি দিচ্ছে চলার?
দেখুন, সেইটা আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন আপাতত যেটা আমাদের সামনে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এবং আমাদের যে যারা এখানে আহত হয়েছে, আমরা চাইছি তাদেরকে আগে প্রথমে ট্রিটমেন্ট করে সুস্থ করে উঠি, তারপরে যেটা হবে সেটা তখন আমরা দেখব।
না, আপনি তো একজন কাউন্সিলর, এই বিনা কাগজপত্র, বিনা অনুমতিতে এইভাবে ট্রাক্টর চলতে পারে রাস্তাতে?
দেখুন, আমি তো আর সেটা দেখিনি ওনার বিনা অনুমতি আছে না কি আছে। এটা আমাকে এখন, আমি তো আপনাকে বারবার বলছি, আপনারা যেমনি দেখে এসেছেন, আমার এটা ওয়ার্ড করছে বলে আমিও দেখে দৌড়িয়ে এসেছি।
कोई कोई मरा नहीं?
नहीं, कोई मरा नहीं है, सब ठीक ठाक है भगवान।
बाइक वाला का टंगड़ी खत्म है।
हाँ, उसी का चक्कर में हमको लग रहा है।